কুফরি বান মারা তাবিজগুলা কিভাবে কাজ করে বা কেন কাজ করে না, তো এই সম্পর্কে আলোচনা করব এবং সুন্দর একটা তাবিজ আজকে আপনাদের উপহার দিব, যে তাবিজটা ব্যবহার করে আপনারা আপনাদের শত্রুগুলো, পার্সোনালি যে শত্রুগুলো আছে এদেরকে শাস্তি দিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা অ্যাকচুয়ালি বিভিন্ন শত্রুর মাধ্যমে প্রতারিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, কিন্তু শত্রুকে প্রকাশ্যে কিছু বলবেন এটা সাহস আপনাদের নাই, বা অনেক সময় দেখা যায় যে শত্রু আপনার থেকে অনেক শক্তিশালী বা অর্থশালী, তাকে যে কিছু আপনি করবেন এটা আসলে সম্ভব না, তো তখন কিন্তু আপনি অসহায় হয়ে যান। তো সেই ক্ষেত্রে আপনাকে বলবো, আপনি যদি কোনো তাবিজের মাধ্যমে তাকে শাস্তি দিতে চান তাহলে কিন্তু এই তাবিজটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা তাবিজ। আপনি বলতে পারেন যে ভাই আমি তো অনেক জায়গায়